Many things in life may stop you from making progress, but you shouldn't let anything to stop you. You should stop worrying about the thing which may stop you. সবই তো বুঝলাম ভাই, ইংলিশ খুব ভালোই পারেন, এতবার যদি stop ইউজ করেন শুনতে তো একটু ভালো লাগে না। আরে ভাই, যেখানে stop ইউজ করতে হবে তা তো করতেই হবে, এখানে কি আমার দোষ নাকি? Stop ইউজ করবেন ঠিক আছে, বাট এটার তো আরও অল্টারনেটিভ আছে যেগুলো ইউজ করলে ইংলিশটা আরও সুন্দর হবে। হ্যাঁ, সব জায়গায় stop ইউজ করলে শুনতে ভালো লাগে না, তাই আজকের ভিডিওতে আমরা স্টপের 7টা অল্টারনেটিভ দেখব যেগুলো ইউজ করলে আপনার ইংরেজি আরও সুন্দর হবে। বিভিন্ন জায়গায় আপনি stop ইউজ করতে পারবেন বিভিন্নভাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। Number 1, to prevent. To prevent মানে কি? To stop somebody from doing something, অর্থাৎ কাউকে কোনো কিছু করা থেকে বিরত রাখা। যেমন the police try to prevent him from leaving. The police try to prevent him from leaving. এখানে কি হচ্ছে স্ট্রাকচারটা? Prevent plus somebody plus from plus doing plus something. আরেকটা এক্সাম্পলে যাই। His father was trying to prevent him from joining the army. অর্থাৎ আমরা যদি এরকম কিছু প্রকাশ করতে যাই, যেমন কেউ কোনো কিছু করতে যাচ্ছে বাট আমরা তাকে বাধা দিচ্ছি, তখন সেটা হবে prevent, to prevent. এখানে স্টপও ইউজ করতে পারতাম, যেমন his father was trying to stop him from joining the army, but ওটা শুনতে এতটা ভালো শোনাচ্ছে না, তাই আমরা ইউজ করব to prevent. আরও একটা ইউজ কেস আছে এটা, সেটা হচ্ছে to stop something from happening. To stop something from happening মানে কোনো কিছু হবে, এটা কি প্রিভেন্ট করা বা ওটাকে stop করা সেই অর্থে। যেমন vaccination will prevent spread of virus, অর্থাৎ ভ্যাকসিনেশন করলে ভাইরাসের সংক্রমণ কমবে বা থামবে। পরবর্তীতে দেখি we should try to prevent more accidents. We should try to prevent more accidents. আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে যাই, to obstruct.
To obstruct মানে কি? To block somebody's path or to be in the way of somebody. মানে কি? মানে কারো কাজের পথে বাধা দেওয়া বা কারো রাস্তায় বাধা দেওয়া। যেমন she was obstructing the entrance. She was obstructing the entrance মানে কি? মানে সে প্রবেশ পথে কি বাধা হয়ে দাঁড়াচ্ছে, অবস্ট্রাক্টিং বাধা প্রদান করছে। আরেকটা যাই, a fallen tree obstructed the road. A fallen tree obstructed বাধা দিচ্ছে, the road অর্থাৎ একটা গাছ রাস্তার উপর পড়ে আছে যেটা রাস্তাকে বাধা প্রদান করছে গাড়ি চলাচলের দিক থেকে। আচ্ছা, 3 number, to hinder. To hinder এটা কোথায় ব্যবহার করব? To make it difficult for somebody to do something, অর্থাৎ কোনো কিছু কারো জন্য কঠিন করে তোলা, to hinder. যেমন the storm may hinder the train from arriving on time. The storm মানে কি? স্টোর্ম হচ্ছে ঝড়, তার মানে ঝড়টা ট্রেনকে সঠিক সময়ে আসার জন্য বাধা প্রদান করছে। এখানে হিন্ডার হচ্ছে একটা বাধা। The storm may hinder বাধা প্রদান করতে পারে, the train from arriving on time. আবার financial problems hindered him from going on a trip. Financial problems hindered him from going on a trip, মানে টাকার সমস্যার জন্য সে ট্রিপে যেতে পারছে না বা ট্রিপে যেতে আটকাচ্ছে। তার মানে হিন্ডার কখন ইউজ করব? যখন আমরা কোনো কিছু কারোর জন্য কঠিন করে তুলছি এরকম বোঝায়, তখন হিন্ডার ইউজ করব। Number 4, to prohibit. To prohibit, তো ইউজ কেসটা কি? To officially stop something from happening by making rules, অর্থাৎ কোনো কিছু করার জন্য অ্যালাউ না করা, অফিসিয়ালি অ্যালাউ না করা। যেমন আমাদের করোনার সময় যেটা হয়েছিল, the government prohibited people from using public places without a mask. তার মানে কি? গভর্নমেন্ট মানে সরকার, প্রহিবিটেড বাধা প্রদান করছে মানুষকে যে পাবলিক প্লেসে মাস্ক ছাড়া যাওয়ার জন্য আর কি, মানে মাস্ক পরার জন্য বলছে। তো এখানে প্রহিবিটেডটা কেন ইউজ হয়েছে? স্টপের পরিবর্তে।
Trucks are prohibited from driving on this road. Trucks are prohibited from driving on this road. আশা করি বুঝতে পারছেন, মানে এই রোডে ট্রাক ড্রাইভ করা কি নিষেধ বা প্রহিবিটেড। আচ্ছা, 5 number, to hamper. To hamper use কেসটা কি? To make something difficult to happen, অর্থাৎ কোনো কিছু হওয়াকে কঠিন করে দেওয়া, to hamper. উদাহরণ দেখি, Budget restriction hampered the project. Budget restriction hampered, বাধা প্রদান করেছে, the project, অর্থাৎ টাকার জন্য প্রজেক্টটা হচ্ছে না, তো এই প্রজেক্টটাকে বাধা প্রদান করছে কে? Budget restriction hampered. Construction is hampering traffic on the highway. Is hampering, বাধা প্রদান করছে, এটা স্টপের পরিবর্তে ইউজ হয়েছে। The construction is hampering traffic on the highway. আচ্ছা, 6 নাম্বার, এটা একটা ফ্রেজ যেটা হচ্ছে to stop somebody from doing something, অর্থাৎ কাউকে কোনো কিছু করা থেকে বাধা প্রদান করা। To stand in somebody's way, to stand in somebody's way. আচ্ছা, মনে করেন যে আপনার কোনো ভাই বা বোন বিদেশে পড়তে যাচ্ছে, আপনি চাইতেছেন যে বিদেশে পড়তে যাবে, তখন আপনি তাকে বলতেছেন যে তুমি যেতে পারো চাইলে, তখন সেটা কীভাবে বলবো একটু ফ্রেজ ইউজ করে বলতে পারি, well, if you want to go and study abroad, I won't stand in your way even though it's very difficult for me. মানে তুমি যদি বিদেশে পড়াশোনা করতে যেতে চাও তুমি যেতে পারো, আমি তোমাকে আটকাবো না। I won't stand in your way, আমি তোমাকে আটকাবো না, যদিও এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট, মানে একটু কষ্টদায়ক আর কি। আর একটা উদাহরণ দেখি, if he really loves you he won't stand in your way. If he really loves you he won't stand in your way. মানে সে যদি তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে বাধা দিবে না কোনো কিছুতে। Won't stand in your way. একদম লাস্ট, আগেরটার মতোই কিছুটা, to stand in the way of something. To stand in the way of something, এটার ইউজ কেসটা একই প্রায়। To stop something from happening, to stop something from happening.
Don't let anything stand in the way of your happiness. অর্থাৎ কোনো কিছুকে তোমার হ্যাপিনেসে আসতে দিও না বা বাধা দিও না। I don't want to stand in the way of progress. Don't want to stand in the way of progress. আমি প্রগ্রেসের পথে কি বাধা হয়ে দাঁড়াবো না। তো আজকে এই পর্যন্তই ছিল। এখানে আমরা স্টপের 7টা অল্টারনেটিভ ওয়ে জানলাম, অথবা 7টা synonym জানলাম স্টপের। তো সবগুলোর মিনিং প্রায় সেম, কারণ সবগুলোই স্টপের অল্টারনেটিভ। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশেই থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।